অ্যাকচুয়ালি আজকে সকাল 11টা নাগাদ একটা রিলায়েবল সোর্সে খবর যায় যে এখানের মধ্যে অনেক ধরনের মানে ক্রেডিয়েবল গুডস এই ঘরে মানে মজুত করে রাখা হয়েছে পুলিশের কাছে। সেটা হচ্ছে মনু মানে পিএস। তো মনু পিএস যথাক্রমে এই খবর পেয়ে এখানে এসে উপস্থিত হন এবং বাড়ির যে মালিক আছেন, মালিককে রিকোয়েস্ট করা হচ্ছে যে আপনি ঘরটা খুলে দেওয়ার ব্যবস্থা করুন, কিন্তু ওনারা কোনো অবস্থাতেই ঘর খুলে দেওয়ার জন্য সম্মত হচ্ছিলেন না। তখন ওসি সাহেব বাধ্য হয়েই একজন ডিসিএমের রিকুইজিশন পাঠান এসডিএম অফিস সাব্রুমে। এই রিকুইজিশন মূলে আমি ডিসিএম এখানে এসেছি এবং আমি ওনাদেরকে যথেষ্ট পরিমাণ রিকোয়েস্ট করলাম যাতে এই ঘরটা খুলে দেওয়ার ব্যবস্থা করার জন্য, কিন্তু ওনারা আমাদের কোনো কথাতেই কর্ণপাত করলেন না। তো আমরা যথাবিহিত আমাদের যে আইন মোতাবেক যে ব্যবস্থা আছে, সেই ব্যবস্থা নিয়ে আমরা সেটা তালা ভেঙেছি এবং তালা ভেঙে যখন আমরা ঘরে প্রবেশ করেছি, সেখানে প্রচুর পরিমাণ বিলাতি মদ আমরা পেয়েছি।
1 মে থেকে 12ই মে পর্যন্ত গোপীনাথ জুয়েলার্স নিয়ে হাজির অক্ষয় তৃতীয়ার আকর্ষণীয় অফার। সোনার গহনার মজুরিতে 25% ছাড়, হীরের গহনার মূল্যে 15% ছাড় ও গ্রহরত্নের মূল্যে 10% ছাড়। মেগা ড্রয়ের মাধ্যমে দুটি করে টিভি, দুটি ফ্রিজ ও দুটি ওয়াশিং মেশিন জেতার সুবর্ণ সুযোগ। ডেইলি লাকি ড্রয়ে রয়েছে হোম অ্যাপ্লায়েন্সেস জেতার সুযোগ। তাছাড়াও প্রতিটি কেনাকাটায় নিশ্চিত উপহার। অফারের দিনগুলোতে আমাদের শোরুম রবিবারেও খোলা থাকবে। গোপীনাথ জুয়েলার্স, শুদ্ধতা ও অনুভূতির যুগলবন্দি। আমাদের ঠিকানা হরিগঙ্গা বসাক রোড, আগরতলা, পিএনবি ব্যাংকের বিপরীতে এবং সেন্ট্রাল রোড, শিলচর, আসাম। শুভ অক্ষয় তৃতীয়া, অক্ষয় হোক তৃতীয়ার উৎসব গোপীনাথ জুয়েলার্সের সাথে।